গঠিত নারী কমিশনকে বিতর্কিত আখ্যা দিয়ে এর বাতিল চেয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। নারী সংস্কার কমিশন আল্লাহর আইনের বিপক্ষে অবস্থান নিয়েছে জানিয়ে জামায়াত আমির হুঁশিয়ারি দেন, কমিশন বাতিল না করলে প্রয়োজনে আন্দোলনে নামা হবে। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের নারী বিষয়ক সংস্কার কমিশনের ইসলামফোবিয়া আমাদের করণীয় শীর্ষক জাতীয় সেমিনারে এমন হুঁশিয়ারি দেন জামায়াত আমির। ডাক্তার শফিকুর রহমান বলেন, প্রথম কথা হলো, গঠিত এই কমিশন চিন্তা চেতনা এবং বিশেষ করে আল্লাহ তাআলার আইনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে তারা প্রত্যাখ্যাত বলে তারা ঘোষণা করেছেন। এদের রিপোর্ট বাড়তি করার কোনো ব্যাপার নেই, এদেরই আগে প্রত্যাখ্যান করতে হবে। তিনি বলেন, কিছু লোক গোটা নারী সমাজের প্রতিনিধিত্বের কথা বলে সমাজকে বিভ্রান্ত করছেন। তারা কারা? কোরআনের সংস্কারের দাবি নিয়ে তাদের সামনে এসেছেন। এরা এত দুঃসাহস কিভাবে দেখালো যে Bangladesh এ কোরআনের আয়াতের পরিবর্তন করে ফেলবে? হ্যাঁ, নিশ্চয়ই এর পেছনে কোনো শক্তি তাদের উস্কানি দিচ্ছে। এই মুহূর্তে এই উস্কানিটা কেন? এই সরকারের তো এটা এজেন্ডা হওয়ার কথা নয়। আরও বহু গুরুত্বপূর্ণ কাজ রয়ে গেছে, ওগুলো বাদ দিয়ে এগুলোর কোনো কুল কিনারা নেই। হঠাৎ করে এটা সামনে নিয়ে আসা কেন? ইসলামী শক্তির মুখোমুখি আরেকটা শক্তিকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে জনগণের দৃষ্টিকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য, এমনটাই যোগ করেন তিনি। জামাত আমির ডক্টর শফিকুর রহমান আরও বলেন, কমিশনকে মানেন না, নারী কমিশন বাতিল না করলে আন্দোলনে যেতে বাধ্য হবেন। জামাতি আন্দোলনে পূর্ণ সংহতি প্রকাশ করে, বুক পেতে দিয়ে সব ষড়যন্ত্র মোকাবেলা করা হবে। ইনসাফের Bangladesh বিনির্মাণের পথ রুদ্ধ করে দিতেই বিভিন্নভাবে সুরসুরি দেওয়ার চেষ্টা করা হচ্ছে।